ছুটে যাওয়া নামাজের রাকাতগুলো নিজে আদায় করার সময় সূরা মেলাতে হবে কিনা? খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেকেই এই প্রশ্ন করে থাকেন প্রায়। আপনার ইমামের পেছনে সালাত আদায় করতে গিয়ে যদি দুই রাকাত, তিন রাকাত ছুটে যায়, ধরুন চার রাকাতওয়ালা নামাজের আপনি শেষের এক রাকাত পেয়েছেন, আপনার তিন রাকাত ছুটে গেছে, এখন এই রাকাতগুলো আপনি কিভাবে আদায় করবেন? এখানে দুইটা দিক আছে, একটা হলো কেরাত পাঠ, আরেকটা হলো বৈঠক। এই বৈঠক এবং সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো, এগুলো আপনি কিভাবে করবেন? সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন কি মিলাবেন না, এবং বৈঠক কোন হিসাবে করবেন? এটার উত্তরে আমরা বলবো, বৈঠক যেই রাকাতগুলো ছুটে গেছে সেগুলোকে মুক্তাদি যখন একাকী আদায় করবেন সেগুলোকে শুরুর দিককার রাকাত ধরবেন, আর যখন শুরুর দিককার রাকাত ধরবেন তখন সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন। আপনি সালাতের প্রথম অংশের রাকাতগুলো ছুটে গেছে ইমাম সাহেবের সাথে, সেগুলো আদায় করতেছেন। একইভাবে আবার দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন। আপনার তৃতীয় রাকাতে আর সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন না, কারণ দুই রাকাত তো সূরা মিলানো হয়েই গেছে।